হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাণিজ্য মেলার শেষ দিনে কী কী অফার ছিল এবং আমরা কী কী কিনেছিলাম সব কিছুই দেখতে পারবেন আজকের এই ব্লগে। ফার্স্টে আমরা একটা ওয়াফেলের দোকানে চলে গিয়েছিলাম অ্যান্ড ওয়াফেলগুলো কিন্তু অনেক অনেক মজা ছিল, যদিও দামটা একটু বেশি ছিল। অ্যান্ড ওয়াফেলের দাম নিয়েছিল কিন্তু 200 টাকা করে, কিন্তু এটা কিন্তু অনেক অনেক মজা ছিল। তো আপনারা অবশ্যই ওয়াফেল ট্রাই করবেন। অ্যান্ড দেখতেই পাচ্ছেন বাণিজ্য মেলায় সেদিন কতটা পরিমাণের ভিড় ছিল। দেন এই ব্যাগগুলো দেখছিলাম, এই ব্যাগগুলো অনেক সুন্দর ছিল, 500 টাকা করে যাচ্ছিল। তো এরপরে আমরা এই প্লেটগুলো দেখি অ্যান্ড বিভিন্ন ক্যারেক্টারেরই ছিল এই প্লেটগুলো, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এরপরে হচ্ছে আমরা একটু ক্লিপ দেখতে চলে যাই অ্যান্ড ক্লিপগুলো কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। এখান থেকে আমরা কয়েকটা ক্লিপ নিই অ্যান্ড যেগুলো আপনার ভিডিও শেষেই দেখতে পারবেন। দেন ফুলের দোকানে গেলাম, দেন মিঠাইয়ের একটা আউটলেটে যাই যেখানে কিনা অনেক অফার দিচ্ছিল। এরপরে আমরা বাণিজ্য মেলার ভিতরে চলে আসলাম অ্যান্ড ভিতরে গিয়ে দেখি থ্রি পিসগুলো ছিল, ভালোই অফার ছিল। এরপরে আমরা আবারও ক্লিপের দোকানে চলে যাই। এরপরে স্যান্ডেল দেখছিলাম অ্যান্ড এখান থেকে কিন্তু আমি একটা পাকিস্তানি নাগরা নেই। দেন আরও কিছু ক্লিপ দেখি, আসলে ক্লিপ অনেক ভালো লাগে। এই ব্যাগগুলোর দাম ছিল 1800 টাকা করে। দেন এগুলোও দেখলাম। এরপরে এই চামচগুলোর দাম ছিল 80 টাকা করে। এই বোতলগুলোর দামও ছিল 130 টাকা করে। দেন এগুলো খুবই সুন্দর ছিল। এই যে এই কলমদানিটাও খুব সুন্দর। এই যে এই ওয়াটার পটটা দেখুন। তো সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর ছিল জিনিসপাতিগুলো। দেন এই ফ্রাইং প্যানগুলো অনেক ভালো লেগেছে। তো এরপরে আমরা একটা বিস্কুটের দোকানে চলে যাই। দোকানের নামটা আমার ঠিক মনে নেই। দেন এখানে অনেকগুলো অফার ছিল। তো এরপরে আমরা বাণিজ্য মেলা থেকে বের হয়ে আসি। সত্যি বলতে বাণিজ্য মেলায় সেদিন অনেক ভিড় ছিল, তাই বেশি ভিডিও ক্লিপ নেওয়ার টাইম পাইনি। আর দেখতেই পাচ্ছেন, আর আমরা 2:30টার সময় গিয়েছিলাম, কিন্তু আমাদের আসতে আসতে কিন্তু 9টা বেজে গিয়েছিল। আরেকজন 18টা পাতিল কিনেছে। তো যাই হোক, এরপরে আর বাসায় যেয়ে ভিডিও করার এনার্জি ছিল না। এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, তো তেমন কিছুই কিনতে পারিনি, জাস্ট এগুলোই কিনেছি। তো চলুন এক এক করে দেখি। এটার মধ্যে ওই যে ক্লিপগুলো ছিল, এই কাঁকড়াটা বেশ সুন্দর ছিল, 40 টাকা নিয়েছে মনে হয়। দেন এই ক্লিপটা 50 টাকা করে নিয়েছে।
একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও 50 টাকা, আরেকটা আছে এই যে এটাও কিন্তু 50 টাকা করেই নিয়েছে। তো এরপরে এইটা কি, ও হ্যাঁ, ওই অনলাইন ট্রেন্ডিং ব্যাগটা, এটাও নিয়েছি 500 টাকা করে নিয়েছি। কিন্তু ব্যাগটা কিন্তু অনেক কিউট ছিল এবং অনেক অনেক সুন্দর ছিল। ভিতরেও এই যে খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে ভিতরে বেশ ভালো স্পেস ছিল। দেন এটা একটা ননস্টিকের ফ্রাই প্যান আমরা নিই, এটা ছোট্ট একটা জিনিস তো মাশাআল্লাহ এটা অনেক কিউট ছিল। আর এটার প্রাইস অনেক কম ছিল, মাত্র 600 টাকাই ছিল। দেখতেই পাচ্ছেন পিছনে কতটা সুন্দর, এই যে পিঙ্ক কালার, আমার ফেভারিট পিঙ্ক কালার। তো ফ্রাই প্যানটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এরপরে এইটার মধ্যে কি আছে, এটার মধ্যে স্যান্ডেল, হ্যাঁ পাকিস্তানি নাগরা নিয়েছি। আসলে 10টা দোকান ঘোরার পরে এটা চুজ করেছি। বাণিজ্য মেলার শেষ দিনকে গিয়েছিলাম তো এর জন্য মানে তেমন ভালো কোনো কালেকশন পাইনি, তো আপাতত এটাই নিয়েছি, বেশ সুন্দর ছিল। অ্যান্ড দেখতেই পাচ্ছেন অনেক কাজ করা, বেশ সুন্দর। তো এরপরে এই ব্যাগটা নেই থাইল্যান্ডের একটা শপ থেকে, অ্যান্ড এটা নিয়েছিল 800 টাকা করে। আসলে যারা এটা অনেকেই বিলিভ করবে না, তবে যারা বাণিজ্য মেলার থাইল্যান্ডের শপটাতে ভিজিট করেছে তারা জানে যে এটার প্রাইস কীরকম। কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর ছিল, ভিতরে বেশ ভালোই স্পেস ছিল। দেন এইটার মধ্যে কি আছে, ওই যে প্লেটগুলো নিয়েছি আমি, মিকি মাউসের একটা নেই, দেন শিবার একটা নিয়েছিলাম। এটা এই যে দেখুন শিবার প্লেটটা। আসলে প্লেটগুলোর দাম মাত্র 130 টাকা করেছিল, কিন্তু অনেক সুন্দরই লেগেছে, যেহেতু অনেকগুলো খাবার একসাথে নেওয়া যাবে। দেন এইটার মধ্যে ছিল একটা ওয়াটার পট, ওয়াটার পটটাও অনেক অনেক কিউট, দেখতেই পাচ্ছেন এই যে সাথে একটা স্ট্রও আছে। অ্যান্ড এটি কিন্তু সম্পূর্ণ কাচের ছিল। এটার প্রাইস মেবি 100 টাকা, না সরি 120 টাকা নিয়েছে। তো এরপরে দেখুন এটা কি আছে, এটা একটা পেন হোল্ডার। এটা এত সুন্দর মাশাআল্লাহ, মানে বাণিজ্য মেলা থেকে যে কটা জিনিস কিনেছি তার মধ্যে সবচেয়ে যেটা সুন্দর লেগেছে এটা হচ্ছে এই পেন হোল্ডারটা। একদমই ইউনিক এবং এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই পেন হোল্ডারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এরপরে আমরা নিয়ে নিয়েছিলাম বেস্ট বাই শপ থেকে একটা আয়রন মেশিন। এটা আসলে 18% ডিসকাউন্ট দিয়েছিল বিধায় আমরা এটা 900 টাকার জিনিস 738 টাকাতে নিতে পেরেছি। কিন্তু আয়রন মেশিনটা কিন্তু মানে প্রাইস অনুসারে বেশ সুন্দর ছিল। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, পার্পল কালারের মধ্যে অ্যান্ড অনেক হালকা ছিল, সুন্দর। তো এই ছিল আমার আজকের বাণিজ্য মেলার ব্লগ। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি একটা পিঠা উৎসবের ব্লগ বানাতে চাচ্ছি, আপনারা যদি চান আমি অবশ্যই আপলোড দিব। Thanks for watching.